মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য important একটা অনুপাত সমানুপাতের অঙ্ক। বিগত দু হাজার বাইশে এই অঙ্কটা এসেছিল। এখানে কি দেওয়া আছে? দেওয়া আছে এ is to B সমান বি is to C, তাহলে এখানে এ বাই বি সমান বি বাই সি। তাহলে এখান থেকে আমরা করতে পারি কি, তাহলে এ is to B সমান বি, তাহলে বি স্কোয়ার সমান এসি। এখন এই অঙ্কটা দেওয়া আছে এই অংশটা সমান এক, তাহলে আমরা বাম পক্ষ টুকি, বাম পক্ষ সমান কি দেওয়া আছে? বাম পক্ষ সমান দেওয়া আছে এ বি সি ব্র্যাকেটের মধ্যে B plus C plus A plus B C whole cube, আর এখানে A B plus B C plus C এর হোল কিউব। তাহলে এই অংশে এখানে দেখা যাচ্ছে বি স্কোয়ার সমান এসি, তাহলে এ এ বি সি এর এ সি এখানে এ আর সি এক জায়গায় করলাম, বিটা এক জায়গায় করলাম, এখানে A plus B plus C whole cube, আর এখানে এ বি বি সি আর এই এসির জায়গায় বি স্কোয়ার বসালাম, তার হোল কিউব করলাম। তাহলে এখানে কি করব, এখানে এসির জায়গায় এখানে বি স্কোয়ার বসালাম, এই যে এই অংশটা এসির জায়গায় বি স্কোয়ার, আর এখানে বি, আর এখানে A plus B plus C whole cube. এখন এই নিচের অংশে দেখা যাচ্ছে A B plus B C plus B square আছে, তাহলে এখান থেকে কত কমন যাচ্ছে? বি কমন যাচ্ছে। বি কমন গেলে কত পড়ে থাকে? এ সি আর এখানে বি। কিন্তু আমরা তো টোটাল অংশটার মাথায় যেটা আছে সেটা কিউ, তাহলে এই যে বিটা কমন নিচ্ছে এর মাথায় কি, এর মাথায় কিউ দিয়ে দিন, তাহলে এই অংশ আর এই অংশ কেটে গেল, এখানে দেওয়া হলো B cube by B cube কেটে এক, এটা প্রমাণিত প্রুফ মানে ডান পক্ষে এক দেওয়া আছে, তাহলে অঙ্কটা সমাধান হয়ে গেল।